হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ইউনিক একটি আচারের রেসিপি। অনেকেই হয়তো খেয়েছেন, অনেকেই খাননি। চেষ্টা করব খুব সহজভাবে দেখানোর। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি আড়াইশো গ্রামের মতো কিশমিশ নিয়েছি। আজকে আমি কিসমিস দিয়ে আচারটা তৈরি করব। আর কিসমিসের আচারটা খেতে ভীষণ মজা। আমি এই প্রথম কিসমিসের আচারটা তৈরি করলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন ভালো করে আমি কিসমিসগুলো ধুয়ে নিচ্ছি। এটা অবশ্যই ধুয়ে নিতে হবে, যেহেতু বাইরে থাকে। চেষ্টা করবেন ধুয়ে নেওয়ার জন্য। ধুয়ে নেওয়ার পরে আমি এখন ব্লেন্ডার করে নিব। এখন আমি ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি। আর এটা একদম আমি মিহি করে ব্লেন্ডার করে নিব, কারণ আচারটা যেন খেতে ভালো লাগে। আস্তে আস্তে করে রাখলে আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি চিন্তা করলাম ব্লেন্ডার করে আচারটা তৈরি করি। আসলে অনেক দিন হলো দেখা যায় রেসিপি কিংবা ব্লগ দিতে পারছি না, কারণ আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, এখনও আসেনি, এজন্য আর কি রেসিপিগুলো দিতে পারছি না। কষ্ট করে এই রেসিপিটা তৈরি করলাম। ভিডিওটি হয়তো একটু বেশি নড়াচড়া করবে, কেউ কিছু মনে করবেন না। এখানে সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। আর একটু তেঁতুল দিতে হবে, এখানে আমি একটু তেঁতুল পানিতে গুলে নিচ্ছি। আর তেঁতুলটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিসমিসের আচারটা কিন্তু ভালো লাগবে না। খুব বেশি দিতে হবে না, অল্প করে দিলে চলবে। ভয়েসটা দিতে একটু সমস্যা হচ্ছে, আমার অনেক ঠান্ডা লেগেছে। চুলাতে কড়াই দিয়েছি, এরপর পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু সামান্য বেশি দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু কালিজিরা দিয়ে দিলাম। আর যে ব্লেন্ডার করে কিসমিসগুলো রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। কিসমিসের আচারে আমি খুব একটা বেশি মশলা ব্যবহার করব না, একদম অল্প মশলায় আমি আচারটা তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি তেঁতুলের পানিটাও দিয়ে দিলাম, আর কিছু তেঁতুলও দিয়ে দিব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব। আর এখানে আসলে আমি কোনো বেশি মশলা ব্যবহার করব না, আর বেশি মশলাটা ব্যবহার করলে এই আচারটা খেতে ভালো লাগবে না, এজন্য আমি মশলার পরিমাণটা খুবই কমিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে এটা একটু মিশিয়ে নিব। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর কিশমিশ কিন্তু এমনিতে একটু টক হয়ে থাকে, আর একটু টকের জন্য আমি এখানে তেঁতুল ব্যবহার করছি। আপনারা চাইলে তেঁতুল নাও ব্যবহার করতে পারেন, তেঁতুল ছাড়াও কিন্তু কিসমিসের আচারটা অনেক সুন্দরভাবে হবে। এখানে আমি চিনি দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম করে আচারটা আমি তৈরি করে নিচ্ছি।
এক এক ধরনের আচারে এক এক ধরনের মশলা দিলে অনেক ভালো লাগে। আর অনেকে আছে দেখা যায় আচারে কিন্তু অনেক বাটা ব্যবহার করে, যার কারণে আচারটা কিন্তু আসলে খেতে ভালো লাগে না। আর আমি আচারে কখনো কোনো সময় কোনো বাটা ইউজ করি না, সব কিছু আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করি। আর এটা একদম ভেজে একদম লাল করে ফেলবো। আর এই যে এখানে প্রায় ভাজা হয়ে গেছে, উপর দিয়ে যখন একবারে তেল ভেসে উঠবে তখনই আমি আচারটা নামিয়ে নেব। আর এখানে লবণ ঝাল সব কিছু অনেক মানে ঠিকই আছে, কোনো কম বেশি হয়নি। আর আচার কখনো ভেজা চামিচ কিংবা ভেজা হাত দিয়ে খাবেন না, কারণ আচার কিন্তু নষ্ট হয়ে যায়। আর এখানে যদিও আমি পরিমাণে অনেক কম তৈরি করেছি, খুব একটা বেশি করলাম না। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর আচারের কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজা হয়েছিল। এখন আমি ঠান্ডা করে একটু পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে কিসমিসের মজাদার আচারের রেসিপি। আর একদম ইউনিক একটি আচারের রেসিপি। আমার মনে হয় কিসমিসের আচার সবাই খায় নাই, কারণ ইউনিক একটি আচার তৈরি করলাম। আশা করি আপনাদের আচারটি অনেক ভালো লাগবে। আর যেহেতু কিসমিস, সেজন্য আমি উপর দিয়ে একটু কিছু কিসমিস দিলাম ডেকোরেশন করার জন্য। আর আচারটা খুবই ভালো হয়েছিল। আপনারা এমনিতেও খেতে পারেন কিংবা খিচুড়ি দিয়ে যে কোনো জিনিস দিয়ে আচারটা খেতে ভালো লাগবে। আর যদি আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।